আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব বাইনারি থেকে দশমিকে রূপান্তর। বাইনারি থেকে কীভাবে দশমিকে রূপান্তর করা যায়। এখানে মান দেওয়া আছে বাইনারি মান one zero double one equal what দশমিক, দশমিক মানটা বের করতে বলছে। এখানে আমাদের বাইনারি সর্বপ্রথম আমাদের করতে হবে, যেহেতু বাইনারি বেস টু, সেহেতু বাইনারি প্রতিটা সংখ্যাকে টু দ্বারা গুণ করতে হবে। One into two plus zero into two plus one into two plus one into two. এর উপরে শুরু থেকে শুরু করতে হবে। এদিকে প্রথমে হবে জিরো, বেজের উপরে প্রথমে হবে জিরো, তারপরে ওয়ান টু থ্রি ইকুয়াল। আমাদের এখন গুণ করতে হবে, দুইয়ের উপর থ্রি থাকলে এইট, তাহলে one into eight plus zero into four plus one into two plus one into one equal, এটার সাথে ওয়ান গুণ করলে এইট প্লাস জিরোর সাথে চার গুণ, জিরোর সাথে ফোর গুণ করলে জিরো প্লাস ওয়ানের সাথে টু গুণ করলে টু প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান ইকুয়াল। আমরা এখন যোগ করবো, যোগ করে আসতেছে এগারো, অতএব এগারো হচ্ছে দশমিক মান, এটা হচ্ছে অ্যান্সার। আমরা এখন শিখবো বাইনারি থেকে অক্টালে রূপান্তর। বাইনারি থেকে কীভাবে অক্টালে আমরা রূপান্তর করব। তাহলে আমাদের প্রথমে বাইনারি মানটা নিতে হবে ওয়ান জিরো ডাবল ওয়ান। এখন প্রথমে আমাদের একটা সূত্র আছে ওয়ান টু ফোর এইট পর্যন্ত নিলে না। আমাদের অক্টাল মান বের করার জন্য তিন বিট করে নিতে হবে, এক বিট এদিকে দুটো শূন্য নিলে তিন বিট করে দুইটা হলো। তাহলে আমাদের তিন বিট করে নিলে এখানে ওয়ান ওয়ান, তাহলে এখানে পড়তেছে টু আর ওয়ান, এখানে হচ্ছে জিরো ওয়ান ওয়ান, তার মানে হচ্ছে তিনটা সংখ্যা। এখানে হচ্ছে ফোরের নিচে ফোর হচ্ছে জিরো, টু আর ওয়ান, টু আর ওয়ান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে জিরো জিরো ওয়ান, তার মানে এটা ওয়ান, তাহলে তেরো, অতএব ইকুয়াল তেরো হচ্ছে অক্টাল মান, এটা হচ্ছে অ্যান্সার। এবার আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমাল রূপান্তর কীভাবে করব। আমাদের বাইনারি মান আছে এখানে, তারপর নেব আমরা one zero one one, binary মানটা বসিয়ে দিলাম। এখন আমাদের আমাদের সূত্র আছে ওয়ান টু ফোর এইট, এই মানটা আছে। এখানে আমাদের হেক্সাডেসিমাল করার জন্য চার বিট করে নিতে হবে, তার মানে এখানে চার বিটে আছে একটাই বিট হচ্ছে। আমাদের এখানে মানটা আসতেছে আমাদের এখানে ওয়ান ওয়ান আছে যেহেতু প্রথমে, তো এটা এটার মান একটা প্লাস হবে, এটা যেহেতু তারপর জিরো আছে সেহেতু এটার বাদ হবে, তারপরে ওয়ান আছে তার মানে এটারও মান ধরা হবে, তারপরে ওয়ান আছে এটারও হবে। তাহলে আমরা যোগ করব eight plus two plus one, তারপর আমরা যোগ করবো eight plus two plus one, তাহলে eight plus two plus one হচ্ছে এগারো। এগারো হচ্ছে এগারো আমরা হেক্সাডেসিমেল থেকে এগারো লিখবো, এগারো ইকুয়াল বি, বি ইকুয়াল এগারো, হেক্সাডেসিমেল অনুযায়ী বি ইকুয়াল এগারো, অতএব বি এটা হচ্ছে অ্যান্সার।